সোশ্যাল মিডিয়াত আপনার বেমারের খবর ছড়াইয়া পড়তেও আমরা কাছে ই পরিমাণ ফোন আয় আর কি, যে সত্যি দাদা খুব অসুস্থ নি জানার লাগিয়া। তো বর্তমানেও মানুষ অপেক্ষা করতা যে আপনি কিতা অসুস্থ নি, কারণ এখন তো আপনি বেশি জায়গায় যেতেও পারতেন না বা সোশ্যাল মিডিয়াতে আপনার তেমন একটা দেখা যান না। তো মানুষের অনেক প্রশ্ন, আপনি বর্তমানে কি অবস্থায় আছেন, কিলা আছেন। তো জনগণের উদ্দেশ্যে যদি আপনি আপনার অবস্থান তুলিয়া ধরেন তে মানুষও জানলো আর কি।
অ্যাকচুয়ালি আমি গতকালকে থেকে আমি শুনিয়ার যে <clears throat> social মিডিয়াত কে বা কারা খুব আমার শরীর অত্যন্ত খারাপ হিসাবে এটা তুলিয়া ধরছে। অ্যাকচুয়ালি অরিজিনাল কথা হইল যে মেইন যেটা বেমার আমার ক্যান্সার যেটা বেমার, এই বেমারটা প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কমছে, কিন্তু যে কড়া কড়া যে মেডিসিন দিছে, এই মেডিসিন খাওয়ার কারণে শরীরের কিছু অংশত যেমন আঙ্গুলের আগ ফাটছিল এটা কমের, আরও শরীরের দুই একটা জায়গাত কিছু ফাটার চিহ্ন আছিল এটাও কমের, কিন্তু এমনি মেইন বেমারটা আমার অনেকটা কমছে এবং আগের থেকে আমি অনেকটা সবল, এখন দুর্বল নাই। তো যে বা যারা দিছে এটা এটা ভুল কথা কইছে, অ্যাকচুয়ালি তারা দেখছেও না, হয়তো তারা ভাবের যে এটা এই কথাগুলা খুইয়া বোধহয় যে মানুষের মনে একটা সংশয় তৈরি করার লাগি এটা মানে তারা খর। তো
এটার পিছনে কোনো উদ্দেশ্য আছে নি আপনি মনে করেন?
নিশ্চয় যে বা যারাও করার এরার উদ্দেশ্য হইল যে সিদ্দেক আহমেদ শরীর খারাপ, তাই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে পারত না, ওটা হইল কি তার মেইন উদ্দেশ্য। আমি এমনিও শরীর তো খারাপ আছি, এটা তো মানে না এখন পর্যন্ত অস্বীকার করার নাই, কারণ রোগটা তো হইল অত্যন্ত কঠিন রোগ এবং এটা কমে কমিয়ার, এটা বাড়েন না বরঞ্চ কমে কমিয়ার।
অস্বীকার করা যায় যে কমি কমিয়া
আর এখন হইল গিয়ে একদিকে রমজান মাস, সব দিকে মানুষেরও রমজান মাসও তো অত প্রোগ্রাম করাও মানে ইয়ে নাই, সম্ভব নাই। দুই নম্বর হইল গিয়ে দুই একটা প্রোগ্রাম, যেমন আগামীকাল আমি দুই তিনটা প্রোগ্রামও যাইমো, আর এরপরে আমি আবার তো অ্যাসেম্বলি অ্যাসেম্বলির সামান্য পরেও ঈদ, ঈদর পরে আমি ভাবছি বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় আমরা মানে প্রোগ্রাম, সাতাইশ তারিখ যেমন আসিমগঞ্জ জিপিত বেশ কয়েকটা প্রোগ্রাম আছে, ছয় সাতটা প্রোগ্রাম আছে, এটা সাতাইশ তারিখ অ্যাটেন্ড করবো। কালকে যেমন ইয়েত লালফুলের কেন দুই তিনটা প্রোগ্রাম আছে, এটা এটা অ্যাটেন্ড করবো, দলছড়াতে অ্যাটেন্ড করবো। গতিকে যদি শরীর খারাপ থাকতো তাহলে তো এই প্রোগ্রামের কোনো প্রশ্ন হইতো না। তো এর লাগে যে বা যারা কইছে এটা ভুল কথা, এটা হয়তো একটা সংশয় তৈরি করার লাগে মানুষের ধারণা যে সিদ্দিক আহমেদ বোধহয় আর খেলতে পারত না। এটা তো আল্লাহর হুকুম, কোন সময় কি হইব এটা তো কোনো ঠিকানা নাই।
জি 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 যে আগামী নির্বাচনের আগে আপনি কতটুকু সুস্থ হইতে পারবো আশাবাদী?
আমি দেখি যেভাবে মানে বেমারটা মানে কন্ট্রোল হওয়ার, এইভাবে যদি থাকি তার দুই মাস তিন মাস পরেও আমার মোটা মোটামুটি শরীর পুরো ভালো হয়ে যাবে, আগের মতো সার্ভিস সার্ভিস দিতাম পারেন, যদিও আগের মতো একদম পূর্ণভাবে পারি না, কিন্তু অন্তত
আগের মতো আপনি সার্ভিস দিতে পারবা সেভেন্টি
সেভেন্টি পার্সেন্ট তো পারবো।
পারবা। আচ্ছা, এখন অনেকের প্রশ্ন যে আপনি তো কংগ্রেস থেকে বরখাস্ত নি না কিতা?
দেখুন, কংগ্রেস থেকে তো আমারে প্রথম আমারে সাসপেন্ড করছে, আমি তো বরখাস্ত।
আচ্ছা আচ্ছা, জি।
এরপরে কিছু কংগ্রেসের নেতৃস্থানীয় যারা এরা নিতে চাইছে, আমি আর মানে এখন আর যেতাম চাই আর না।
তো অনেকে কইতরা মানে বাবা বাজারে শোনা যায় যে আপনি খুব চেষ্টা করতা কিন্তু কংগ্রেসে আপনারা নেন না।
এখন কংগ্রেসও চেষ্টা তো আমরা কিছু ওয়ার্কার হলে আগে একবার আজ থেকে দুই বছর আগে মানে চেষ্টা করছিলাম, তখন ও যে রকিবুল হোসেন টুসেন এরা রকিবুল হোসেন কইছেন যে এক বন দুই ভাগ থাকে না, তে এইভাবে কিছু মাথতা হয়েছে। তখন আমি টান টান দে আমার মনেরও ইচ্ছা নাই কংগ্রেসও যাইবার, কারণ কংগ্রেসে গভর্নমেন্টও করতে পারতো না। আর বর্তমানে দেশের যেটা পরিস্থিতি কংগ্রেসের অনুকূলে নাই এই পরিস্থিতিটা, এর লাগে অন্তত মানুষের কাম করতে গেলে, সমাজের কাম করতে গেলে, কনস্টিটিউয়েন্সি ডেভেলপমেন্ট করতে গেলে আমি সরকারের লগে থাকা লাগবো।
কিছু মানুষের কথাটা কইতরা যে আপনি যেহেতু এখন আর কংগ্রেস ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই না, যেইনু মানে এম এল এ হইবা আগামীতে কংগ্রেস থেকেই হইবা, যার কারণে আপনি খুব চেষ্টা করতা কংগ্রেসের টিকিট আনা, এটার উপরে আপনি কিতা বলবেন?
এবং দেখুন, আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কংগ্রেস থেকে কোনো এম এল এ মানে ক্যান্ডিডেট এম এল এ হইতে পারত না, এক নম্বর মান।
মানে কংগ্রেস থেকে কোনো ক্যান্ডিডেট এম এল এ হইতে পারত না,
দুই নম্বর হইল কি কংগ্রেসের অত স্ট্রং হোল্ড নাই দক্ষিণ করিমগঞ্জ বর্তমানে,
দক্ষিণ করিমগঞ্জ ছাড়িয়া অন্য বরাকও আছে নি?
অন্য বরাকও নাই।
আচ্ছা আচ্ছা,
বরাকর যেটা পজিশন, বরাকও আপনারা দেখবা যে কংগ্রেসের সিট কয়টা পায়, এবং সারা আসামও আমি আজকে কই আর আপনারা রেজাল্টের পরে দেখবা যে অন্তত কংগ্রেসে হয়তো বিশ থেকে পঁচিশটা সিটের ভিতরে সীমাবদ্ধ থাকবো কংগ্রেস, এর চেয়ে বেশি সিট পাইতো নাই।
কংগ্রেস,
ইউডিএফ তো একটা পাইতে পারে, আপনার ইউডিএফও হইতো না, রাইজর দলে একটা বা দুইটা পাইতে পারে, এর চেয়ে বেশি পাইতো না, বাকি সব বিজেপি হইব এবং হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট হইব বিজেপি, BJP plus AGP.
বিজেপি মানে plus AGP পাইব, আপনি এটা পুরো আশাবাদী।
হুম, একদম আশাবাদী কিতা দেখবো আর কি। আমি তো আজকে পলিটিক্সও আমি এজিপি দিয়ে এজিপি এজিপি দিয়ে করবো,
তো আপনি কোন দলটা কি প্রতিদ্বন্দ্বিতা করবা ওটা একটু স্পষ্ট করি। তো আপনি এজিপিতে করবা, আপনি নিজেরটাই কইতে এজিপিতে করবা, এজিপি আপনার গ্রহণ করেননি।
করবো নিশ্চয় করবো।
মানে এজিপির তো টিকিটের অনেক দাবিদার আছেন, কারণ এখানে বিজেপি থেকেও দাবিদার আছেন, এজিপি থেকেও আছে।
আরো যতজন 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 দাবিদার থাকক, আমি পলিটিক্সও যেদিন থেকে আইছি, আমি যেটা কইছি ওটা হয়েছে।
আপনার হাত থেকে ছিনিয়ে নেওয়া মুশকিল আছে।
আমি যেটা কইছি গতবার ওনাকে কইছেন সিটিং গিটিং আজিজ আজিজ আহমদ খানে টিকিট পাইবা, কইছেন নি? টিকিট তো আমিও পাইলাম, আমিও কইছি যে ইনো আর কেউ টিকিট পাইতো না।
জি জি।
আর এখনও আপনারা সামনে কইরা মিডিয়ার সামনে যে অন্তত এজিপি টিকিট আমি পাইব, কেউ পাইতো না,
এখন এজিপি যদি ইনো টিকিট দিলে তখন বিজেপির ক্যান্ডিডেট থাকতা নাই,
থাকতাম না।
টাকার তো লাইন নাই।
না, তাহার কোনো লাইন নেই।
আচ্ছা আচ্ছা
আর এখন তো দেশের যেটা পরিস্থিতি, আমরা ভুল চিন্তা করি লাভ নাই।
আচ্ছা, আপনি কংগ্রেস ছাড়িয়া বিজেপির যোগদান করার পরে বিজেপিতে কি মুসলিম মানুষের কেমন ফায়দা করতে পারছেন?
এখন আমি তো বিজেপি জয়েন করছি না, মানে সাপোর্ট করছি, আমি চিফ মিনিস্টারকে সাপোর্ট করছি।
আচ্ছা, মানে বিজেপির সাপোর্ট করছে করার কারণে আমরা কেমন ফায়দা হয়েছে?
করার কারণে ফায়দা আমি কই, যেমন আমি কনস্টিটিউয়েন্সি ডেভেলপমেন্ট, বিজেপি যতক্ষণ ডেভেলপমেন্ট করছে, যতক্ষণ রাস্তাঘাটের কাম পাইছে, যতটা স্কিম পাইছে, মানে যেগুলা স্কিম পাইছে তার চেয়ে বেশ আমি পাইছি।
আচ্ছা আচ্ছা
আজকে আমি যতটা মানে ওয়াটার সাপ্লাই স্কিম দিছি, যে যে আমি আমি প্রায় দুইশো তেইশটা দিছি। আপনার পাথারকান্দি গিয়া দেখেন একশো টাকা হয়েছে না, ঠিক তদ্রুপ রাতাবাড়ির এমএলএ তো বিজেপি এখন গিয়ে একশো টাকা হয়েছে না, আমার এখানে দুইশো তেইশটা হয়েছে। এটা ছাড়া যেমন রাস্তাঘাট, ও তো এবার যেমন আমি চল্লিশ কোটি টাকা পাইছি, এবার চিফ মিনিস্টার আলাদা আমার মায়া করিয়ে দিছে। ঠিক পাথারকান্দিত গিয়া দেখুন কত হয়েছে, মানে কত টাকা রয়েছে দেওয়া হয়েছে। ঠিক এইভাবে গতবার যেমন আমি ত্রিশ কোটি টাকা পাইছি, পাথারকান্দির এম এল এও ত্রিশ কোটি টাকা পাইছেন, বিজেপির এম এল এ পাইছেন, আর কংগ্রেসে হলে দশ কোটি পাইছেন। গতিকে অটোমেটিক একটা ডিফারেন্স। যেমন অরুণোদয়, এবার আমি মানে প্রায় বাইশ হাজার অরুণোদয় দিছি। এর আগে তো দক্ষিণ করিমগঞ্জ ষোলো সতেরোশো অরুণোদয় পাইছেন, আর তো পাইছেন না, এটা লাভ হইল না নি। আজকে যদি আমি ধরুন বাইশ হাজার ফ্যামিলিয়ে যদি অরুণোদয় পায়, তো বাইশ হাজার ফ্যামিলি উপকৃত হইব, সাড়ে বারোশো টাকা করে পাইব। ঠিক তদ্রূপভাবে ও যে ডেভেলপমেন্ট আমি পাই, আর আমি যে কোনো দিন মুখ্যমন্ত্রীর কাছে যদি কোনো কামে গেছি, আমি খালি হাতে হাতে মুখ্যমন্ত্রী আমার ঘুরিয়ে দিয়েছেন না, অন্তত মুখ্যমন্ত্রী তো মায়া করছেন। তা আমি একটা মানুষে যখন যে কোনো কাজে গেলে যখন আমারে মায়া করিয়া অন্তত কাজটা করার চেষ্টা করে, আমি এখানে সেখানে আমি ইয়ে করবো, আমি আমার সমষ্টির ডেভেলপমেন্ট দেখা রাখবো, আমি মানুষের কাম কাজ করা লাগবো। ও কিছুদিন যেমন কিছু সমস্যা, এর আগেও আমি আর খোলাখুলি করি আর না, পাথারকান্দি টাতারকান্দিত কিছু সমস্যা হইতো আছিল, আমি কন্ট্রোল করছি। এবং অনেক সময় আজকে আমি যদি মানে রুলিং পার্টির লগে থাকতাম না, তে আজকে আমার পুলিশও আমার কথা শুনলো না, মানে আমার কথা কোনো অ্যাডমিনিস্ট্রেশনে শুনলো না, মানে যেভাবে হোক আমি তো মোটামুটি চালাইয়া যাই। আর আজকে যারা কংগ্রেস করছে, কংগ্রেসের এম এল এ আছে, গিয়া খবর লইয়া দেখুন তার অবস্থা কিটা।
ঠিক আছে। এখন বিগত দিনও আপনারা আপনি যেমন বুট গাইছেন, যেমন কোমর দোয়াই দিয়া অনেকের কথা ওটা আর কি, যে বিগত পঁচিশ বছর আপনি বুট গাইছেন কোমর দোয়াই দিয়া, এখন আপনি সোজা কুম থেকে আউট হয়ে গেছেন, এখন সামনে আপনি কিতাব দোয়াই দিয়ে বুট গাইবা, মানুষ যাইব নি আপনার ডাকে বিজেপি?
দেখুন, আমি কোনো কোনোদিনও আমি কৌমর দুয়াই দিয়া ভোট খেয়েছি না। আমি প্রথম প্রথম প্রথমবার যখন মুক্ত চৌধুরী আমার লগে কন্টেস্ট করছেন, তখন তো মুক্ত চৌধুরী বড় কম আসলাম, আমি সরু কম আসলাম।
এটা মানুষের কথা।
গতিকে তখন তো ইতার মাতাইছে না। দুই নম্বর বার আবার মক্ত চৌধুরী কন্টেস্ট করছেন, করছেন না নি?
জি জি।
তো আমার তো কন্টেস্ট মানে যারার লগে হয়েছে, তো গৌতম রায়ের লগে আমার লড়াই হয়েছে, এটা ঠিক। তো কোমর দোয়াই দেওয়া লাগছে না, কারণ গৌতম রায়ের যেটা অ্যাক্টিভিটিস আছিল এটা অন্তত গ্রহণযোগ্য বরাকভ্যালির মানুষের আছিল না। কিন্তু হয়তো আমার লগে লড়াই হয়েছে, দরবার হয়েছে, ফাইট হয়েছে, বিভিন্ন জায়গাত মানে আন্দোলন হয়েছে, গুলাগুলিও হয়েছে দুই এক জায়গা। গতিকে কোনোদিনও আমি আমি যেটা কাম করছি, আমি দক্ষিণ করিমগঞ্জের সমষ্টির মানুষের উন্নয়নের স্বার্থে করছি, দক্ষিণ করিমগঞ্জের মানুষের স্বার্থে করছি। এবং এটা করতে গিয়া বহুতর ধারণা যে মনে হয় সিদ্দেক আহমেদ কোমর দুয়াই দিয়া ইয়ে করা। গতবার যেটা ইয়ে হয়েছে, গতবার আছিল মানে কংগ্রেস এবং ইউডিএফ অ্যালায়েন্স আছিল, মানুষের রুশ মানে কম মুখা আছিল।
মানুহ কমুকে আসলা,
এর লাগে আমি যে কোমর দুয়াই দিয়া করতাম না, মানুষ কম মানুষ কম আইছে।
আপনি কমু যাওয়া লাগছে না, মানুহ কমু আই গেছে, আর আপনি খালি কমুর দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, আমি গিয়া তখন তো মানুষ কম কমর পক্ষে আছিল, কিন্তু কৌম সারা সারা আস্থা আসামের মানুষ কৌমর পক্ষে গিয়া আমরা লাভ কিতা করছি, আমরা তো লাভ করতাম পারছি না। সমষ্টিরও যারা আসলে উন্নয়ন করতে পারছি না।
পরে আপনি বুটো দ্বিতীয় কম ছাড়িচ্ছে,
আজকে না কম ছাড়া নাই, আমি তো জিতছি, আমি তো সমষ্টির কাম করা লাগবো।
কারণ অনেক মানুষে আপনি
আমি তো আমি যখন জিতছি, জিতার বাদে এরপরে আমি তো লগেও আসলাম, কিন্তু আমার তো সমষ্টির ডেভেলপমেন্ট আমি যদি করি না, সে তো মানুষ আমার এখানে ভোট দিল। আজকে জনসাধারণের স্বার্থে আমি যখন ধরেন কাজকর্ম করিয়া প্রথম আমি তখন তো আমি কংগ্রেসের এমএলএ, আমারে তখন তো বিজেপি গভর্নমেন্ট লগে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী, প্রথম যে চল্লিশ জনকে দশ কোটি টাকা করে দিছে, দিছেন তাই চিফ মিনিস্টারে, আমারও দশ কোটি টাকা দিছেন।
জনসাধারণের স্বার্থে। জি
ও যে আবার দশ কোটি টাকা দিছেন, বহুতে কৈছেন যেমন আপনার ইছামতির রাস্তা, নবীপুরের রাস্তা, আপনার ইয়ের রাস্তা, বাদেজমার রাস্তা, যেমন তোমার ফল্ডর ফল্ডর জিবিত একটা রাস্তা, ওই যে রাস্তাগুলা করছি দশ কোটি টাকা এক্সট্রাভাবে দেওয়া হয়েছে।
জি
অনেকে কইছেন যে এটা এটা মানে আমি যে দশ কোটি পাইছি, হওয়ার পরে অনেকে কইছেন এটা ভুল ভুল কথা, আপনার আপনি বাড়ি ইছামতি রাস্তা হয়েছে না নি, নবীপুর আপনার তো টাকা রাস্তা হয়েছে না নি, বাদেজমা রাস্তা হয়েছে না নি।
জি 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 জি।
গতিকে ও যে যেটা এটা ওই লগে এখন এখন হিমন্ত বিশ্ব শর্মায় আমারে স্পেশালি সাহায্য করায়, আরও কিছু ক্ষেত্রে আমারে বহুত সাহায্য করছেন। করায় কংগ্রেসই যারা, এরা আমার উপরে বিক্ষুব্ধ হয়ে গেছে যে কংগ্রেসের এমএলএ আর মুখ্যমন্ত্রী বিজেপির, এ ভদ্রলোকে আলাদা কংগ্রেস থেকে তারা নিয়ে সাহায্য করে, ওটাও তার মূল শুরু, মানে প্রথম আমার লগে শত্রুতা আবার এরপরে তো আস্তে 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 শত্রুতা বাড়ছে। এখন যেটা
এখন যেটা নতুন এলাকা যেটা প্লাস হয়েছে, তা এলাকা তো আগে আপনার আসিল না, এখন আপনি কিতা মনে করেন এটা তো নতুন মানুষ, নতুন এলাকা, এরা তো নিশ্চয় আগে একজন লিডার আছে, নেতা আছে, এরা আপনার কতটুকু দিয়ে করবো, সাপোর্ট করবো?
না দেখুন, নতুন যে এলাকা পাথারকান্দির এম এল এ আসলা কৃষ্ণেন্দু পাল, মানুষে এখন একটা চেঞ্জ পেয়েছে। এবং আমি আপনারা দুয়ায় তো এই যে মাঝখানেও কিছু শরীর খারাপ হয়ে এখন তো ভালোর দিকে যার। যদি আমার শরীর পূর্ণ অন্তত সেভেন্টি পার্সেন্ট যদি সুস্থ হয়, তে এম এল এর এম এল এ কিতা করেন দেখবা। গতিকে ও যে নতুন এলাকা মনে করেন পাথারকান্দি, মনে করেন নর্থ করিমগঞ্জ, যেটা এলাকা ঢুকছে, আমার বিশ্বাস অন্তত এটার থেকে সেভেন্টি এইট্টি পার্সেন্ট ভোট অন্তত আমি পাইব।
ফকির বাজার
এবং এই অঞ্চলের মানুষে যেভাবে সাড়া দেয়, আমার যেভাবে খুঁজার, যেভাবে যাইবার লাগে সার যোগাযোগ রাখের, আমার ধারণা অন্তত ইনো দ্বারা কাছে কেউ কন্টেস্ট হইতে পারত না।
যোগাযোগ রাখে,
আর পুরানা এলাকা তো আমার লগে আছেও, আপনারা সকলেই দেখেন না যে পুরানা এলাকা মানুষে কিতা চায়। গতিকে ও যে যারা ফালাফালি করে এরা রাজনীতি সম্পর্কে কোনো অভিজ্ঞতাও নাই, আর এরা একবার আও কাইলে তারা বুঝবো। মানুষের তো কিছু মানুষে মানুষের তো চিনে, গতিকে এর লাগিয়া আমি আর এটা মানুষের কথা কইয়েন না, সে কিতা এটা তো মানুষে তার বিচার করবো।
জি জি আপনি সুস্থ হইয়া উঠছেন এ কথা শুনিয়া আমরারও খুশি লাগছে। আর এই সুস্থ হওয়ার পিছনে তো তো জনসাধারণের বহুত দোয়া আছে আপনার।
সবর দোয়া আছে, সকল প্রথমও আপনারা দোয়া করাইছেন, আমি এর লাগে অত্যন্ত কৃতজ্ঞ অন্তত আপনারা চ্যানেলের কাছে, যে ফার্স্ট আপনারা অন্তত দোয়া করাইছেন, দোয়া করাইয়া সমস্ত আসামের মানুষের দোয়া করছে।
জি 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 আমরা দোয়ার পরে প্রায় প্রত্যেক মসজিদে মসজিদে দোয়া হয়েছে।
হ্যাঁ, প্রত্যেক মসজিদে মসজিদে দোয়া হয়েছে এবং একদম বিটিএডি থেকে লইয়া এইবার তো আমার মুখ্যমন্ত্রী বিটিএডি দিছিলাম, বিটিএডি আপনারা দোয়ায় যে সিটটা বার হয়েছে সামান্য ভোটে জিতছে, এবং গিয়ে দেখবা যে কত মুসলিম ভোট অন্তত সিদ্দেক আহমদের কারণে আইছে, গিয়ে দেখবা।
জি
তো গতিকে ধুবড়ি, বরপেটা, গোয়ালপাড়া এটার তো যথেষ্ট ইনশাল্লাহ আপনারা দোয়ার প্রভাব আছে এবং এটাত কাজও করছি। আর ইনশাল্লাহ যদি আমার স্বাস্থ্য ভালো থাকে তে কাজ করিয়া যাই দেখবো।
ঠিক আছে। তো রমজান মাসের দিন আমরা বরাক কণ্ঠত আপনি সময় দেওয়ার লাগি আপনার অশেষ ধন্যবাদ।